এই তো ওটা ছোট বাচ্চাটা।
কোথায় কোথায়?
এটা কি?
আমার ছেলে দেখো বন্ধুরা,
কি করছো কি করছো?
আমার ছেলে বাটিতে মিষ্টি দিয়েছি, মিষ্টি খাচ্ছে, বাটি হাতে ধরে মিষ্টি খাচ্ছে। আমি আমার শাশুড়ি সব কেটে কুটে রেখেছে, কেটে রেখেছে আলু, বরবটি, টমাটো,
এগুলো দিয়ে একটা টিফিন বানাবো।
পেঁয়াজ, এগুলো একটা টিফিন বানাবো সকালবেলা।
আলু দিতে যারা আলু খায় এই রাইবার কি নেই সর্ষে
তোমরাও বাড়িতে টিফিন বানিয়ে খেতে পারবে।
দেখো কিভাবে বানাচ্ছি দেখো।
দেখো কিভাবে বানাচ্ছি আমি।
লঙ্কাটা মা কুচি দিয়ে দেবো এখন।
কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি।
না না তেলে তেলে, হ্যাঁ একটুখানি, বেশি না, যেরকম পাঁচ ফোড়ন দাও সেইরকম।
এই চিড়া পোহা বানাবো।
না ঠিক আছে দিয়ে দাও।
এই সাদা সর্ষে দিয়ে দিয়েছি।
এবারে আলুটা দিয়ে দাও, আলুটা একটু ভাজা হবে আর কি।
তারপরে আলু দিয়ে দেবো, আলু দিয়ে দেবো,
আলু দিয়ে দাও, আলুটা একটু ভাজা করো, তারপরে আলুটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো।
আলু দিয়ে দিয়েছি।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে ডিম কড়াই দিয়ে দেবো।
বন্ধুরা তোমরাও বাড়িতে এইরকম হচ্ছে টিফিন বানাতে পারবে, সকালবেলা বানিয়ে খেতে পারবে।
পেঁয়াজটা একটু তেল খরচ করতে হবে।
কি কি দিয়েছি দেখো, আলু দিয়েছি, সাদা সর্ষে দিয়ে দিয়েছি।
রেসিপি ছাড়লে বৌমাকে আমি সব শিখিয়ে দেবো, সারা এতে রাঁধতে পারো, সারা লাইফ করতে পারো।
এই আমার ছেলে আমার কাছে দাঁড়িয়ে আছে বাটি হাতে করে নিয়ে, দেখছে কখন হবে।
ও আলু একলা সিদ্ধ হয়ে যাবে, আলু চিন্তা করতে হবে তোমাকে, ও সিদ্ধ হয়ে যাবে। না না থাক, ক করবে? এই এই পা দিও না, পা দিতে নেই দাদু।
এই চিড়া ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে রেখেছি আমি।
দাদু তুমি কি সোনা ছেলে না? আমার সোনা ভাই,
এই আদর খাচ্ছে সে, আমার কাছে এসে দাঁড়িয়ে আছে, আদর খাচ্ছে,
মানুষকেও নিতে হবে। হ্যাঁ
মানুষ কি হবে?
আবার চলে যাচ্ছে।
দেখো তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো মা কি করছে, দেখো
প্রচুর দুষ্টু আমার ছেলে।
পুরো কড়াটা দেখাতে হয়, কড়ার যে ভিতরে যাতে। এবারে পেঁয়াজ দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ পেঁয়াজটা দিয়ে দাও।
দেখুন পেঁয়াজ পেঁয়াজ দিচ্ছি তেলের উপরে, আলুর উপরে এ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি,
হুম, হ্যাঁ, উনান হয়েছে। চাকটাকে মারতে ইচ্ছা হয় আমার।
বরবটি দিচ্ছি।
এবারে ওগুলো একটু আস্তে আস্তে ভালো করে মানে ব্রাউন হয়ে যাবে, একটু হালকা হয়ে গেলে তারপরে নুন দেবে।
ভয়েস ওভারটা পরে করবো এখন।
বাবা আমার পায়ে ব্যথা, দাদু এখানে দাও, মেলি দাও, মেলি দাও, কড়াই মেলি দাও।
আলু, পেঁয়াজ, বিনস একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
হ্যাঁ,
লবণ দিয়ে দিচ্ছি সামান্য, স্বাদ মতো লবণ দিচ্ছি।
আর এক চিমটা দিয়ে দাও নুন, আর এক চিমটা গুঁড়ো নুন দাও, বাস। এবারে হলুদ দিয়ে দাও। মা রান্না করছে,
হলুদ আজ থেকে ধরে দেখিতে হয়।
একটু সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি, গুঁড়ো হলুদ দিচ্ছি।
বাস বাস বাস। কেউ হালকা খায়, কেউ বেশি খায়। দেখো, হ্যাঁ এবার লেটে দাও,
টমেটো দিয়ে দিচ্ছি,
কেউ ঘাঁটবে না, সব আলাদা হয়ে যাবে। মেলি মেলি দাও,
বরবটি, আলু, পেঁয়াজ, লঙ্কা
চিনি একটু দিয়ে দাও, চিনি একটু
সব রকম ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
উঠকিল, আর একটু উঠিল, একটু চিনি, হ্যাঁ দিয়ে দাও,
সামান্য পরিমাণে চিনি দিচ্ছি, চিনি,
বাস। দাদু দাদু দাদু, no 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 no. এবারে এ দিয়ে দাও, পোহা দিয়ে দাও।
চিড়া,
হুম, ওরা পোহা বলে।
এই চিড়া দিয়ে দিচ্ছি,
পোহা ঢেলে দাও, ঢেলে দাও তুমি। হ্যাঁ, এবারে ওরকম মেলি মেলি করে এরকম ঝিংড়ি ঝিংড়ি করবো।
ধুয়ে রাখা চিড়া দিচ্ছি।
আমি দেখি দেখি তোমার দাদু, নো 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 নো। হ্যাঁ হ্যাঁ, এই তো আমার বৌমাও জানে কিছু,
এক সময় একদম নাড়াচাড়া করে ভেজে নেব দু মিনিট।
ওইভাবে করতে হবে,
বোমা আগের জন্মে আমি করতে পারবো।
ওইভাবে করো। হ্যাঁ,
হুম,
আমার বৌমা তাড়াতাড়ি শিখে যাবে।
ও ও ট্যালেন্টেড কত।
না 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 বাবু। হুম,
এই আমার ছেলে দাঁড়িয়ে আছে আমার কাছে, এসে দেখছে যে কখন হবে।
বৌমাকে আমি একবার যদি বৌমা আচ্ছা রকম ধুইছে, আচ্ছা রকম ধুয়া ধুয়া নিয়ে আসছে, নুন টুনগুলো ঢুকে যায়।
ইস ইস ইস,
হ্যাঁ, ওরকম করো, করিয়া এবার ওই থালাটা চাপিয়ে দাও, গ্যাস বন্ধ করে দাও।
খেতে বসলেও তখন দু মিনিট পাঁচ মিনিট।
এবার ঢাকনা দিয়ে দিচ্ছি, থালা একটা ঢাকা দিয়েছি।
হ্যাঁ আচ্ছা তুমি এটা খাও আগে,
এবার খাবার বেড়েছে, খাবার বাড়ছি।
সব থালা দাও আগে, আগে হাত দাও
দেখুন এইভাবে আপনারাও বন্ধুরা হচ্ছে বানিয়ে খাবেন বাড়িতে, খেয়ে দেখবেন
দাদু।
দাঁড়াও, পড়ে যাবে তো বাবা।
টিফিন সকালবেলা
কেন এর কথা
যা
দেখেছো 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 কি
শুনছো না? পড়ে
ভালো লাগবে খেতে।
করছে?
যাচ্ছে তো, পড়ে যাচ্ছে।
এ বাবু খেয়ে দেখো, খেয়ে দেখো,
কথা শুনছো না তুমি?
খাও
এ খেয়ে দেখো, একটু খাও,
দেখি দেখি,
বন্ধুরা দেখুন আমার ছেলে একাই থালায় নিয়ে চামচে বেড়ে খাচ্ছে, দেখো কত খুশি হয়েছে আমার ছেলে।
আমার এখান থেকে তুলে নাও। ভাই আর দাওনি যাচ্ছে, আর দাওনি।
খেয়ে দেখো, খেয়ে দেখো বাবু।
এই দেখুন আমার ছেলে কি করছে দেখো, চামচে করে তুলছে দেখো।
এই হাত দিচ্ছে দেখো, ছেলেটা কথা শুনছে না। বাবু কথা শুনতে হয় বাবা। এইটা খেয়ে দেখো, খেয়ে দেখো, আমাকে খাও।
দেখি দাদু ভাই চামচ দাও, চড়িয়ে দিচ্ছে। আমি খাবো কেন হইলেও তুমি একটু খাবো তো নাকি?
আরে খাবো আমি, এই যে আছে ওটা আমি ওটা
খেতে হয় সবাই বসে।
তুই রেখে দাও, দাও আমি খাচ্ছি, দাও।
আরে এ হুম রিভিউ দিচ্ছে আমাদের।
এই দেখো খাচ্ছি আমরা।
দেখুন বন্ধুরা খাচ্ছি, আপনারাও হচ্ছে বাড়িতে বানিয়ে খাবেন এই ধরনের টিফিন করে খাবেন, ভালো লাগবে। ভালো হয়েছে খেতে, খুবই খুব ভালো,
হেবি না, খুব ভালো হয়েছে। আপনারাও এরকম বানিয়ে খাবেন।
খুবই ভালো লেগেছে, ভালো ভালো হয়েছে। আপনারাও বাড়িতে বন্ধুরা হচ্ছে বানিয়ে খাবেন টিফিন, সকালবেলা টিফিন করে খাবেন,
বাহ বাহ,
দেখুন আমরা এই যে খাচ্ছি, আপনাদের
খেতে খুবই সুস্বাদু, ভালো লাগবে খেতে। এই উপকরণগুলো দিয়ে বানিয়ে খাবেন।
খুবই ভালো হয়েছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে, দেখবে তো। রাখছি, তুমি খেয়ে তো দেখবে।
আচ্ছা আমার ছেলে খাচ্ছে না, যা দুষ্টামি বাবা, ও খাচ্ছে না, দিচ্ছি খাচ্ছে ও না,
আচ্ছা রাখছি, তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে, দেখো সবাই খাচ্ছে দেখো। তুমি খাও, হেভি একটু মাখাও, দেখো দেখবে, তুমি খাও, খেয়ে দেখো।
ও শুধু থালায় যে থালায় চামচে করে নিয়ে আছে, খাচ্ছে না, আমাকে খাইয়ে দিচ্ছে। দেখো আমার ছেলে, দেখেছো আমার ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে, তাকে খাওয়াচ্ছি সে খাচ্ছে না,
হুম, হেভি হয়েছে। তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, তুমি খাও, তুমি খাও,
আমার ছেলে খাচ্ছে না, আমাকে খাইয়ে দিচ্ছে।
তুমি খাবে? তুমি ওইটা খাও, ওইটা খেয়ে দেখো কেমন হয়েছে, তুমি দেখো এবারে এইটা খেয়ে দেখো,
ওই আলু বেছে বেছে দিচ্ছি, খাচ্ছে এক আধটা, একটা আলু খাচ্ছে, একটুও খাচ্ছে না, ও হাতে তুলে আমাকে খাইয়ে দিচ্ছে।
এই খেয়ে দেখবে হেভি হয়েছে, খেয়ে দেখবে তো ভালো লেগেছে দেখো। হুম হুম, তুমি খাও এই যে বরবটি, এগুলো টমাটোটা খাও। এই আলুটা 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 খাও, আলুটা কত সুন্দর নরম হয়েছে দেখো, দেখো ভালো লেগেছে।
আমার ছেলে খাচ্ছে না, তাকে আমি একটা আলু খাইয়ে দিচ্ছি। এছাড়া ও হাতে খাচ্ছে না, আমাকে খাইয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা,
এই তো তুমি বাঁচবে তো, এই তো এই তো তুমি বেছ বাছো, এখান থেকে বাছো, এর মধ্যেই যদি দেখো আলু দেখো কতগুলো বার করেছি, কতগুলো বার হয়েছে দেখো, দেখেছো? খাও খাও খাও।
ওই আলু দিয়েছি, আলু খাচ্ছে এবারে।
হুম, কি গো ভালো লেগেছে? ভালো লেগেছে?
এই নাও, এই নাও, এই নাও, দেখো তুমি খেয়ে দেখো, শুধু আলু, শুধু আলু।
এই দেখো কতগুলো আলু বার করেছি, দেখো দেখো, এই দেখো কত আলু, দেখো কত সুন্দর লাগে দেখো।
তার ঠাকমা দিচ্ছে, ঠাকমাও দিচ্ছে, খাচ্ছেও না, কারোর কাছ থেকে খাচ্ছে না, ওই শুধু আলু দিচ্ছি, খাচ্ছে।
তা বার করতে হবে তো নাকি, তাহলে পাবে কোথা থেকে? এর ভেতরে তো আছে আলুগুলো,
দাদু মা খা, মার খিদে পেয়েছে, মার খিদে পেয়েছে না।
আলু তো খুঁজে খুঁজে বার করতে হবে নাকি? তুমি তো পাচ্ছ না। এই দেখো কতগুলো আলু বার করেছি, দেখো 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 দেখো।